ছুলে নেবো এখন, পেঁয়াজগুলো ছুলে কাটবো, তারপর আর কি কাটতে হবে, পেঁপে।
হ্যাঁ, পেঁপে কাটো আর পেঁয়াজ কাটো, লঙ্কা এই সব চিড়ে চিড়ে রেখে দিও ওর ভেতরে। আর রসুন ছুলে ফেলো, আদা আছে তো? হ্যাঁ, আদা টাদা সব ছুলে সব রেডি করো।
রেডি করছি এখন। পেঁয়াজগুলো আগে ছুলে নেই। পেঁয়াজগুলো ভিতরে কিরকম শক্ত শক্ত কেন? দেখো পেঁপেটা কিরকম মা, লাউয়ের মতন হয়েছে না?
হ্যাঁ, খুব সুন্দর লাগে।
এই পেঁপেটা এখন কাটবো,
হুম, আচ্ছা কাটো।
এখান থেকে কাটবো
হ্যাঁ, এখান থেকে কাটো।
লাউ।
হুম হুম। এইসব পেঁপে যদি পাকানো যেত না, হেভি হতো খেতে, কিন্তু তোর বাবা তো কারবাইট আনতেই চায় না, তো কার।
শীতকাল তো, শীতকালে পাকবে না, শীতকালে।
হ্যাঁ হ্যাঁ, শীতকালে এই পায় না। তো এদিকে পেঁয়াজ কাটা হয়ে গেছে, আর এদিকে পেঁপেটা কেটে নিচ্ছে। ওখানে পেঁয়াজ আদা রসুন সব ছোলা আছে। এখানে গরম জলে, ফুটানো গরম জলের ভেতরে পেঁপেগুলো সিদ্ধ করতে এখানে রেখে দিয়েছে, মানে সিদ্ধ করে এখানে রেখে দিয়েছি। আর এদিকে উনানে কড়াই বসিয়ে দিয়েছি। তো আমার হাতে আছে দুটো ডিম, এখানে আছে মাংসগুলো ছোটো ছোটো করে কেটে নেওয়া, এখানে আছে বেসন, এখানে আছে হলুদ, এখানে নুন দেওয়া আছে। আর এবার ডিমগুলো আমি ফাটিয়ে নেব। শীতকালে উনানের ধারে রান্না করতে খুব আরাম লাগে, কিন্তু গরমকালে আবার তেমনি খুবই গরম লাগে। তো এখন ঠান্ডার জন্য দুটো দুটো করে সোয়েটার পরার পরেও মানে ভালোই ঠান্ডা লাগে। আর এই যে উনানের যে আগুনের তেজটা, এটাও গায়ে লাগে না। তো এবার এটাকে আমি সুন্দর করে মেখে নেব। নুন হলুদ টলুদ দিয়ে আমি এটাকে ভালো করে মেখে নেবো। ডিম আর একটু বেসন লাগবে, তো ওখানে প্রায় 1 কাপের মতন বেসন দেওয়া আছে আর দুটো ডিম দেওয়া আছে। এটা ফেটা হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে দেবো। কড়াইটা গরম হয়ে গেছে, তেলটা দিয়ে দিলাম। প্রায় 100 গ্রামের মতন তেল দেওয়া হয়ে গেছে এর ভিতরে। একটু পরে আবার তেল গরম হয়ে গেছে। এখন আমি এই যে মাংস পিসগুলো ছেড়ে দেবো।
তো পুরো আমি মাংসগুলো সবের ভেতরে ছেড়ে দিলাম। এবার মশলাটা বেটে নেব।
প্রথমে জিরা দিলাম,
জিরা বেটে নাও, আর আদা রসুন।
বাটবো।
হ্যাঁ, আর এদিকে আমার এটা চিকেনটা উল্টে পাল্টে ভেজে নিলাম, আর একটু লাল লাল হবে,
তো ভাজা হয়ে গেছে, এগুলো উঠিয়ে দিলাম।
একদম বড়া ভাজা মতন হয়ে গেছে। সুন্দর লাগছে না টপা টপা বড়া ভাজা, চিকেন দিয়ে বড়া ভাজা।
তো
হ্যাঁ, চিকেনের বড়া।
এটা খাবো আর কি, খেলাম তো।
হ্যাঁ, দেখবি খেতে হেভি টেস্ট হবে। তোমার মশলা বাটা হয়ে গেছে? কেমন লাগছে? ভালো?
টেস্টি।
হুম, হেভি টেস্ট হয়েছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাকি চিকেনটাও হয়ে গেছে, বাকি চিকেনটাও সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল।
পড়ে যাচ্ছে,
হুম, পড়ে যাচ্ছে কেন? ঠিক করে ধরো।
পড়ে গেল একটা, মেখে খাবে তাই পড়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
হয়ে গেছে, এই তো পড়েছে এর মধ্যে।
হাতে আমার হাতে জিরা আছে, যে তেলটার ভেতরে চিকেনগুলো ভেজেছিলাম এই তেলের ভেতরে জিরাটা ছেড়ে দিলাম, তেজপাতাটা ছেড়ে দিলাম। এবারে কেটে রাখা পেঁয়াজগুলো ছেড়ে দেবো। পেঁয়াজটা আমার সুন্দর লাল লাল ভাজা হয়ে গেছে। এবার এই যে ভিজিয়ে রাখা গরম জলে পেঁপেগুলো আমি ছেড়ে দিলাম, তার সঙ্গে দিয়ে দিলাম 5টা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো 1 চামচ হলুদ, 1 চামচ হলুদ দিয়ে দিলাম। আর পেঁপেগুলো কষানো হয়ে গেছে। এবার দেবো আমি এর ভিতরে নুন 1 চামচ, ধনে জিরের গুঁড়ো ভাজা, এখানে টমেটো সস আছে, এখানে আদা আছে, এখানে রসুন আছে, এখানে জিরা বাটা, আর এখানে কাঁচা লঙ্কা রসুন সব একবারে আমি দিয়ে দেবো। দিয়ে এখানে আছে লাল মির্চ, কাশ্মীরি লাল মির্চ, এটার ভিতরে একটু জল দিয়ে নিলাম একবারে, এই জলটা তুলে এর ভিতরে দিয়ে দিলাম। অল্প গুঁড়ো ছিল সামান্য, ওর জন্য একটু জল মিলিয়ে দিয়ে দিলাম।
এবার আমি খানিকক্ষণ আরো কষানোর জন্য রেখে দেবো। আমি পেঁপেগুলো আজকে মাছের মতন করে কেটে নিয়েছি মাংসের জন্য, সরু সরু করে লম্বা লম্বা করে আঙুলের মতন করে করে কেটে নিয়েছি। তো এটা সুন্দর এখন কষানো হয়ে গেছে। তো আমি এর ভেতরে দিয়ে দেবো এখন এক গ্লাস জল। এক গ্লাস জল দিয়ে দিয়েছি। আর এবার আমি মাংসগুলো ছেড়ে দেবো এর ভেতরে, এই জলটার ভেতরে। এবার আমি মাংসগুলোর ভেতরে ওপর দিয়ে এরকম করে ছেড়ে দিলাম। এবার এর সঙ্গে আমি দিয়ে দেবো খানিকটা গরম মশলা, খানিকটা গরম মশলা উপর দিয়ে দিয়ে দিলাম। আর এই থালাটা দিয়ে ঢেকে দিলাম, 10 মিনিট রাখবো, তারপরে উঠিয়ে ফেলবো। তোমার চিকেনটা দেখে নেবো, একবার নাড়িয়ে দিয়েছিলাম, আর একবার দেখে নিই। এটা হয়ে গেছে। আমার চিকেনটা হয়ে গেছে। চিকেনটা নামিয়ে রাখতে হবে, কড়াই জুড়েই নামাবো। আজকে পেঁপে দিয়ে চিকেনটা অন্য পদ্ধতিতে রান্না করলাম। তোমাদের কাছে কেমন লাগলো অবশ্য জানিও। তোমার চিকেনটা হয়ে গেছে। ও প্রচুর বাড়ি, নামিয়ে রাখলাম।
মাংসের ঘ্রাণটা তো খুব সুন্দরই বাড়াচ্ছে দেখি,
ঘ্রাণ ভালো লাগছে?
ভালো তো লাগছে। ইয়ার কাম পাটি হয়ে গেছে।
তার যে রেসিপি
চিকেন আজকের রেসিপি কি?
বলো।
পেঁপে চিকেন
আজকে রেসিপি পেঁপে চিকেন। আর এদিকে আমাদের ভাত বাড়া হয়ে গেছে, এবার খেতে বসে যাবে, দিয়ে দাও বাবাকে।
নতুন।
চিকেন দিয়ে, বেসন দিয়ে, পেঁপে দিয়ে।
তো খেতে বসে পড়েছি। তো দেখলে তোমরা মা মাংসটা কিরম ভাবে রান্না করলো, নতুন একটা পদ্ধতিতে রান্না করলো, খেয়ে দেখবো কেমন হয়েছে। তোমাদের কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো হয়েছে, একদম মাংস মোমের মতন গলে গেছে, একদম নরম তুলতুলে, হাত দিয়ে ভেঙে যাচ্ছে,
খুব তুলতুলে হয়ে গেছে না? হ্যাঁ, এক
একদম নরম তুলতুলে হয়ে গেছে।
টেস্টটা কেমন লাগছে?
টেস্টটা ভালো হয়েছে।
হুম,
তো তোমাদের আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। তো আজকের মতন টাটা।
হ্যাঁ।